দিন আমাদের সংগ্রাম, ভাঙড়ের মানুষের সংগ্রাম। আজকের ঐতিহাসিক প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন। অবিলম্বে ভোটাধিকার সুরক্ষিত করতে হবে। প্রকৃত ভোটারদের নাম কাটা যায়নি, যাবে না। প্রকৃত ভোটারদের নাম কাটা যায়নি, যাবে না। এসআইয়ের নামে চক্রান্ত করে বিভিন্ন লজিক্যাল ডিসিশন করে মুসলিমদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়নি, যাবে না। ব্রিটিশের দালালরা হুঁশিয়ার সাবধান, বিজেপির দালালরা হুঁশিয়ার সাবধান। অবিলম্বে সমস্ত মানুষের ভোটাধিকার সুরক্ষিত করতে হবে। এ ভাঙড় এক নম্বর ভোটারকে পঞ্চাশ হাজারের বেশি নোটিশ করা হলো কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
তাহলে যাদের বাবা মায়ের নাম আছে তাদের কোনো কাগজ লাগবে না, এই প্রতিশ্রুতি নির্বাচন কমিশন দিয়েছিল কেন? জবাব দাও। জবাব তো আমায় দিতেই হবে, জবাব তো আমায় দিতেই হবে। এ গণেশ কুমার হায় হায়, এ অজ্ঞান কুমার হায় হায়, এই গণেশ কুমারের কালো হাত ভেঙে ভাত গুড়িয়ে দাও। আজকে জনসভায় দলে দলে যোগ দিন। আচ্ছা বলো, এ আব্দুল হান্নান, আব্দুল হান্নান, এ আব্দুল হান্নান কই?
প্রিয় বন্ধুরা, আপনারা কেউ যাবেন না। সরকার যে রাইটস দিয়েছে আমাদের, সেই কথা মানে রেখে আমরা শান্তিপূর্ণ আন্দোলন যতদিন না প্রত্যেকটা ভারতীয় প্রত্যেক মানুষের ভোটাধিকার সুরক্ষিত হচ্ছে আমাদের এই আন্দোলন চলবে। শুধু আজকে ভাঙড়ের নয়, সারা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন করবো। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা বিচলিত হবেন না, আপনারা ঐক্যবদ্ধভাবে একত্রিতভাবে রাস্তা ব্লক করে থাকুন।
হ্যাঁ, সরকার যারা আমাদের ঊর্ধ্বতম আছে তারা কসাই হতে পারে, আমরা কসাই না। তারা জনসাধারণ মানুষকে যেভাবে রাস্তায় নামিয়েছে, আমরা জনসাধারণ মানুষকে, আমরা খেটে খাওয়া দিনমজুর মানুষকে আমরা তাদেরকে হেনস্থা করব না, তাদেরকে সহযোগিতা করব। এটাই আমাদের মানুষের মনুষ্যত্ব, এটাই আমাদের আদর্শ। নির্বাচন কমিশনার আমাদের যে বারবার হেনস্থা করছে, এটা নির্বাচন কমিশনার করছে না, উপরে বড় হাত আছে। কেন্দ্রীয় সরকার বারবার এমন করে একবার তিন তালাক, একবার এসআইআর, একবার ওয়াকফ ইস্যু, এইভাবে বারবার আমাদেরকে হেনস্থা করার জন্য চক্রান্ত করছে। আমার।